এবার dr mohammad younus জামায়াতের আমির শফিকুর রহমান ও সেনাবাহিনীর প্রধান একত্রে সাক্ষাৎ করেছেন। রাজধানীর সেনাকুঞ্জে বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা dr mohammad younus বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে জামায়াত সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল, যা চেইন অব কমান্ড পর্যন্ত সকল নিয়ম নীতি মেনে চলে। তারা একটি বাহিনীর মতো সুশৃঙ্খল, তাদের মধ্যে নেই কোনো অন্তঃকোন্দল, মারামারির ঘটনা তো ইতিহাসে বিরল। অনেকটা বাহিনীর মতো শক্তিও প্রদর্শন করে। তাদের দলীয় প্রধান যা বলে তাদের সাধারণ কর্মী পর্যন্ত তাই মেনে চলে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করতে পারে। ৫ আগস্টের পর থেকে কোনো ধরনের চাঁদাবাজ কিংবা কোনো ধরনের মামলা বাণিজ্য করতে দেখা যায়নি জামায়াতকে। আর এর জন্য খুব দ্রুততম সময়ে সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করতে পেরেছে তারা।